এটা বাবা মা সহ সমগ্র সমাজের একটা অধিকাংশ মানুষের এটা একটা ভুল পথে চালনা হচ্ছে বলে আমি মনে করি। দেখুন, সরকারি স্কুলে কি মায়না নেওয়া হয় না? এই যে যে অভিভাবকরা মনে করেন যে আমরা মায়না দিই, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, সরকারি বিদ্যালয়ে কি মায়না দেওয়া হয় না? মায়না দেওয়া হয়, সরকার মায়নাটা বহন করেন। সেখানে কি দারোয়ান রাখা হয় না? হ্যাঁ, অনেক স্কুলে, কিছু কিছু স্কুলে হয়তো নেই, কিন্তু স্কুলে, সরকারি স্কুলেও দারোয়ান আছে, ঝাড় দেওয়া লোক আছে, পরিচর্যা করা লোক আছে। তথাপি আমি মনে করব আমার ছেলে স্কুলে গিয়ে ঝাড় দেবে, আমার ছেলে স্কুলে গিয়ে গাছ লাগাবে, আমার ছেলে স্কুলে গিয়ে অন্যান্য কাজ করবে, দরকার হয় স্কুলের বাথরুম পরিষ্কার করবে। হ্যাঁ, বিদেশের অনেক স্কুলে, সম্ভবত জাপানের, জাপানে আমি যদি ভুল না বলে থাকি, বিদেশের অনেক অনেক স্কুলে সামাজিকতা শেখানো হয়, দায়বদ্ধতা শেখানো হয়, মূল্যবোধ শেখানো হয়, পড়াশোনা অনেক পরে, এটাও পড়াশোনার সাবজেক্টের মধ্যে পড়ে। তাই আমি অনুরোধ করব সকল বাবা মায়ের প্রতি এবং সমাজের অন্যান্য নাগরিকদের প্রতি, আপনারা দায়িত্ববান এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দূরদর্শিতা বহন করুন। আর পঞ্চসায়র শিক্ষা নিকেতনের মতো এরকম সকল স্কুল এগুলো করুন। আর স্কুল কর্তৃপক্ষের প্রতি বলছি, আমি শুনলাম ওই অভিভাবক অভিভাবিকা তারা নাকি আপনাদের কাছে গিয়ে অভিযোগ করেছে যে স্কুলে মাইনে দেওয়া হয়, আমার ছেলে কেন এইসব করবে, ঠিক না। আপনারা নাকি একদম বিড়ালের মতো চুপ করে বসেছিলেন। কেন? আপনাদের কি ব্যবসায় ভাটা পড়বে? কী কারণে? আপনাদের, আপনারা তো শিক্ষার কারিগর, আপনাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য প্রকৃত শিক্ষায় যাতে প্রজন্ম এগিয়ে যায়। কিসের ভয়, কিসের লজ্জা, কিসের আত্মসম্মান? আমি একজন কবি হিসেবে, আমি একজন নাগরিক হিসেবে, আমি একজন বাবা হিসেবে, আমি সমাজ দর্শক হিসেবে বলছি, যেটা করেছেন ঠিক করেছেন। এবং যারা এগুলো করতে চাইবে না, যারা মনে করবে তাদের বাচ্চাকে এগুলো করিয়ে আপনারা অপরাধ করেছেন, আপনারা সবিনয়ে অনুরোধ করবেন যে দয়া করে আপনারা আপনাদের ছাত্রদের, আপনাদের যে আদরের সোনা সোনা মনা মামনি, তাদের।